হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আমাদের পেজের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, একটু ঘুরতে যাব। এই জন্য ঘুরতে শুধু না, সামনে যেহেতু পুজো তাই একটু শপিংও করব ভাবছি। তো এই তো সাথে একটা বড় সড়ো ব্যাগ নিয়ে নিয়েছি, যেহেতু বাবাই ছোটো, বাবার ডায়াপার, তারপরে খাবার, জল এগুলো তো নিতে হয়, এগুলো এখন রেখে আর যাওয়ার উপায় নেই। তো এই তো সামনে এই যে ছেলে আর ছেলের বাবা এখানে একদম রেডি বাইক নিয়ে। বাবা এই যে দেখো পাপা, এই যে কি করো তুমি?
তো এই তো অনেকদিন পর বাড়ি থেকে কোথাও বেরোচ্ছি। আসলে ওইভাবে যাওয়া হয় না, ছেলের বাবা যেহেতু বাড়ি থাকে না, এই জন্য। এই যে কত সুন্দর একটা পরিবেশ, সবজি চাষ হয় এখানে প্রচুর পরিমাণে। আর আজকে ওয়েদারটা খুব সুন্দর ছিল। এই যে এখানে একটু বাবার সঙ্গে একটু কথা বলছিলাম, বাবাকে বলছিলাম যে এটা কে, তো বাবাই বলছিল বেবি। তো ওর সঙ্গে একটু মজা করছিলাম, খুব ভালো লাগছিল। এবং আকাশটা কত সুন্দর ছিল আজকে, শরতের সাদা মেঘ। তো এই যে এটা হচ্ছে শিবনগর ব্রিজ, তো আমরা চলে এসেছি। তো সাধারণত শিবনগর ব্রিজের উপরে অনেক দোকান টোকান থাকে, অনেক লোক থাকে। তো এখন দুপুর টাইম ছিল, এই জন্য কিছুই ছিল না। বিকেল হতে হতে এখানে লোক ভরে যায়। তো এই তো যাওয়া যাক, দেখি যেতে যেতে কোথায় যাই আর কি। এখানকার পরিবেশটা অনেক সুন্দর ছিল, সবুজ আর সবুজ। তো এই তো আমরা চলে আসলাম চুকনগর মমতা বস্ত্রালয় অ্যান্ড শপিং কমপ্লেক্সে, কিছু পূজার জন্য, কিছু কেনাকাটা করার জন্য। তো এই তো যাচ্ছি ভিতরে, দেখি কি কি কেনা যায় আজকে। কেউ কিন্তু আমার চুলের দিকে নজর দেবেন না, মাথার অবস্থা প্রচণ্ড খারাপ, গাড়িতে বাতাসে চুল একেবারেই ঠিক ছিল না। এই যে আমরা ভিতরে চলে আসলাম। তো এখানে আয়না দেখে একটু চুলগুলো একটু ঠিক করছিলাম। তো এই যে শাড়ি, এখানে শাড়ি দেখতে আসছিলাম।
এখানে এই শপিং কমপ্লেক্সটা হচ্ছে দোতলা। তো এই যে আমরা এখন দ্বিতীয় তলায় যাব। নিচতলায় ছিল আপনার থ্রি পিস, শাড়ি, গজ কাপড়, বিছানার চাদর, লুঙ্গি, সবগুলো আর কি। তো এই যে দ্বিতীয় তলায় যাচ্ছি। এখানে দ্বিতীয় তলায় এসে প্রথমে আসলাম বাবার জন্য কিছু জামা কাপড় নেওয়ার জন্য। তো এখানে যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, দাদাকে দেখাতে বললাম, তাই দেখাচ্ছিল। আর প্রচুর ভিড় ছিল আজকে এখানে, আসলে সাধারণত অনেক ভিড় হয় সব সময়। তো দ্বিতীয় তলায় এখানে সব ছেলেদের প্যান্ট শার্ট এগুলো পাওয়া যায়, আর কসমেটিক্স, জুতা, ব্যাগ এগুলাই। মেয়েদের রেডিমেড থ্রি পিসও পাওয়া যায় এখানে। তো এই যে এখানে আয়না দেখে তিনজন একটু ভিডিও করছিলাম। আর এখানে তিনটা বাবু একটু দুষ্টুমি করছিল, খেলা করছিল, তাই একটু ভিডিও করলাম। দৌড়াদৌড়ি করছে। আর এখানে ছেলে আর ছেলের বাবা একটু ভিডিও করছিল, আমি ওইদিকে একটু দেখছিলাম। তো এই তো আমাদের কেনাকাটা শেষ। কি কি কিনলাম আসলে ওইভাবে দেখানো হয়নি, তো বেশি কিছু কিনিনি, টুকটাক কিনেছি। আজকে প্রচুর ভিড় ছিল আর বাবু খুব জ্বালাতন করছিল, এই জন্য বেশি সময় আর কি ধরে কেনাকাটা করতে পারলাম না। তো এখন এই যে আমরা বেরিয়ে যাচ্ছি, আর বাবু হেঁটে হেঁটে নামবে তাই হাঁটছিল। তারপরে চলে আসলাম আমরা চুকনগর আব্বাস হোটেলে। এখানে
একটা ছবি তোলার।
হচ্ছে খাসির মাংস ছিল, আমার বর খাচ্ছিল খাসির মাংস, আর আমি যদিও খাসির মাংস খাই না, এই জন্য আমি মুরগি খাচ্ছিলাম। তো এই যে খাওয়ার সময় একটু ভিডিও করছিলাম। আর বাবাই তো একদমই খেতে চায় না, জোর করে খাওয়াতে হয়, আর ও ঝালও তেমন একটা খেতে পারে না, তাই একটু দিচ্ছিলাম, তো খাচ্ছিল না। ওর জন্যে যদিও বাড়ি থেকে খাবার নিয়ে গেছিলাম, তো একটু একটু খাচ্ছিল, বেশি একটা খাইনি। তো এই যে আমরা এখন দুপুরের খাবার খেয়ে নিচ্ছি। গরমে আসলে এত গরম যে খাবার দাবারও কিছুই ভালো লাগছিল না, তারপরেও যেহেতু খিদে লাগছিল তাই খেতে হবে। আর চুকনগরে আসলে আব্বাস হোটেলে একটু খেতেই হয়, না খেলে ভালো লাগে না, তাই একটু খেয়ে নিলাম এখান থেকে। তারপরে আমরা চুকনগর থেকে চলে আসলাম ডুমুরিয়া। ডুমুরিয়া এসে এই যে কসমেটিক্সের দোকানে কিছু কসমেটিক্স কেনাকাটা করছিলাম। তো এই তো আপাতত আজকের ঘোরাফেরা কেনাকাটা শেষ। তো আমরা এই যে বাড়ি ফিরে যাচ্ছিলাম, তাই আবারও একটু প্রকৃতির ভিডিও করছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই।